নমস্কার, Paramitar Heshel-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ছোটদের কথা চিন্তা করে আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি অত্যন্ত স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটি টিফিন রেসিপি। প্রতিদিন একরকম খাবার খেতে ছোটরা একদম পছন্দ করে না। আরও একটা বড় সমস্যা হলো কোনো রকম সবজিও তারা খেতে চায় না। তাই আজকের এই রেসিপি ফলো করে আপনারা যদি বাড়ির ছোটদের এই টিফিনটা বানিয়ে দেন তাহলে আশা করি তাদের ভীষণ পছন্দ হবে। এখানে দেখুন একটা বাটিতে দুশো গ্রাম সুজি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ টকদই আর সামান্য জল। এবার সুজিটা এই দইয়ের সাথে ভালো করে মেখে নেব। খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। দেখুন, আশা করি বুঝতে পারছেন। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম স্বাদ মতন লবণ আর এক চামচ চিনি। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে দশ মিনিট আমি রেখে দেব, যাতে সুজিগুলো ভালো মতন ফুলে যায়। দশ মিনিট পরে দেখুন সুজিটা অনেকটাই ফুলে গেছে। আমি সামান্য কিছু আরও জল অ্যাড করে দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে ব্যাটারটাকে আরও খানিকটা পাতলা করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। পাউডারটা ভালো করে মিশিয়ে দেব এই ব্যাটারের সাথে। এদিকে আমি কিছুটা সবজিও রেডি করে নিয়েছি। একটা পেঁয়াজ দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, একটা ক্যাপসিকামও কেটে নিয়েছি আর কিছু গাজর আমি গ্রেট করে নিয়েছি। একটা ফ্রাইং প্যানে আমি এক চামচ সাদা তেল ভালো মতন গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পরে ব্যাটারের থেকে দু চামচ ব্যাটার আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। চামচের সাহায্যে ব্যাটারটা একটু ছড়িয়ে দিলাম আর তার ওপরে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ, কুচনো ক্যাপসিকাম are great করা গাজর। এখানে সবজির মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতন সবজি অ্যাড করে দিতে পারেন। সুইট কর্নও দিতে পারেন, আবার পনিরও ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিতে পারেন।
সবজিগুলোর ওপরে এখানে আমি একটা চিজ কিউব গ্রেট করে দিচ্ছি। ছোটরা চিজ খেতে ভীষণ পছন্দ করে, তাই এখানে আমি চিজটা দিয়ে দিলাম আর তার ওপরে দিয়ে দিলাম কিছু চিলি ফ্লেক্স। ঢাকনা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে সুজির এই হেলদি রেসিপি। আশা করি দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। শুধু ছোটরা কেন, বড়রাও চেটেপুটে খেয়ে নেবে, এতটাই এটা সফট এবং সুস্বাদু হয়েছে। সুজি আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, তাই খুব সহজেই সুজি দিয়ে এই রেসিপি আপনারা ছোটদের জন্য বানিয়ে দিতে পারেন। বাড়ির ছোটরা অনেক সময় বাইরের ফাস্ট ফুড খাওয়ার জন্য ভীষণ বায়না করে। আমাদের পক্ষে সম্ভব হয় না প্রতিদিন সেই ফাস্ট ফুড এনে দেওয়ার জন্য, অথবা সেটা দেওয়া উচিতও নয়। তাই ঘরোয়া পদ্ধতিতে যদি এই রেসিপি বানিয়ে ছোট বাচ্চাদের দেন তাহলে সেটা স্বাস্থ্যকর তো হয়ই এবং সেটা অত্যন্ত সুস্বাদুও হয়। এখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে আপনারা কাঁচা লঙ্কা কুচি করেও দিতে পারেন, অথবা কাঁচা লঙ্কা এবং চিলি ফ্লেক্স দুটোই স্কিপ করে দিতে পারেন। ব্রেকফাস্ট হোক বা সন্ধ্যের টিফিন অথবা স্কুলের টিফিনেও এইভাবে আপনারা এই সুজির রেসিপি বানিয়ে বাচ্চাদের দিয়ে দিতে পারেন। আমার আজকের এই সুজির হেলদি রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দেবেন। হাতে মাত্র পনেরো মিনিট সময় থাকলেই তৈরি করে নিতে পারবেন এই সুস্বাদু রেসিপি। দেখুন, সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে সেটা আপনারাই আমাকে জানাবেন। দেখুন, আপনাদের একটা দেখাচ্ছি, এটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। আপনাদের কাছে অনুরোধ করব, এটা অবশ্যই বাড়িতে বানাবেন। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।